সাধারণ দাবি ছিল সেটা হচ্ছে গিয়ে যে দেশের এই ক্রান্তি লগ্নে যেই পরিস্থিতি, এই পরিস্থিতিকে কেন্দ্র করে কিন্তু অনেক কিছুরই পরিবর্তন এসেছে। এক এক করে সমস্ত সেক্টরে রিফরমেশন হচ্ছে। আমাদের কাছে মনে হয়েছে যে অ্যাক্টর সিকিউরিটির যে অবস্থান সেটা বেশ পুরনো সেকেলের, এটাকেও আসলে আধুনিকায়ন করা দরকার। তা না হলে এই যে নতুন নতুন ছেলে মেয়েরা এসছে, এরা আসলে এটার সাথে সংযুক্তিটাকে খুবই অ্যাট্রাকশনের জায়গা থেকে দেখে না, কারণ কোনো ফলপ্রসূ রেজাল্ট দিতে পারেনি। তো ওই সমস্ত জায়গা থেকে আসলে রিফরমেশনের চিন্তা। আর আরো একটা যে বিষয় সেটা হচ্ছে গিয়ে যে আমরা চেয়েছিলাম তাদের সাথে ইনডোর আলাপ আলোচনা করতে, যে আধুনিকায়ন করতে গেলে আমরা কি কি স্টেপ নিতে পারি, কেমন ভাবে আগানো যেতে পারে। সেখান থেকে আমাদের কিছু বারবার আলাপচারিতা হয়েছিল। প্রথমে তারা বলেছিল যে হ্যাঁ তোমরা সবাই আসো, সবাই আসো, সবার কথা শুনবো। এরকম এই আলাপটা হতে হতে হঠাৎ করেই একদিন বললো যে না, অফিসিয়াল আলাপ দরকার, এবং একটা অফিসিয়াল চিঠি জারি যেন করা হয় আমাদের পক্ষ থেকে। তো আমরা বলছি অফিসিয়াল চিঠি আমরা কি করে দিব, আমরা তো কোনো সংগঠন না, আমরা তো সাধারণ সব শিল্পীরা সবাই একত্রিত হয়েছি, যারা একসাথে আমাদের বর্তমান পরিস্থিতি কিছু দাবি নিয়ে এসেছি। দাবির মধ্যে সবচেয়ে মুখ্য যে জায়গাটা, যে আমরা দেখেছি যে কিছুদিন আগে আমাদের বয়োজ্যেষ্ঠ কিছু শিল্পীদের কর্মকাণ্ড সেটা এত বেশি উন্মুক্ত হয়েছে, যেটা নিয়ে আমাদের নানান রকমের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। এবং ধরুন একটা দল হয়তো বা সুবিধা পেয়েছে, কিন্তু জনতার গালি আমাদের সবাইকেই খেতে হচ্ছে। এইটা আসলে যে মানুষটা বা যেই আর্টিস্টটা নিজে একা কষ্ট করে কাজ করে, নিজের সম্মান নিজে আর্ন করে, ওই দায়ভারটা সে কেন নেবে? বর্তমান জেনজি আর্টিস্টদেরকে তো আপনি ঠেকাতে পারবেন না। সে যেহেতু কোনো অন্যায় করেনি, সে কোনো লেজুর ভিত্তি করেনি কোনো দলের সাথে, তাহলে সেও কেন গালিটা খাচ্ছে? তো এই জায়গা থেকে প্রশ্নটা করেছিল তারা আমাদেরকে, এবং আমাদের মনে হয়েছিল যে হ্যাঁ, আমাদের সবার আসলে একসাথে বসা উচিত এবং ইকুইটির এই ব্যাপারে একটা শক্ত অবস্থান নেওয়া উচিত। সেই জায়গাটাকে কেন্দ্র করে একসাথে বসতে চাওয়া, কিন্তু পরবর্তীতে সেটাকে সাংগঠনিক প্রসিডিওরের মধ্যে ফেলে দিয়ে এটাকে অনেক জটিল করেছেন তারা। ব্যাপারটা পুরোটা ইনডোর মানে আলাপ আলোচনার জায়গা ছিল, এবং সেটাকে কেন্দ্র করে সাত তারিখে আমরা বসেছিলাম। আমরা অনেকে ওপেনলি আহ্বান জানিয়েছি, অনেকে যারা যারা ইন্টারেস্টেড, যারা বুঝতে পারেনি আমরা কি করতে চাই, তারা এসেছেন। তাদের কাছে আমরা উন্মুক্ত করেছি যে রিফরমেশন কিরকম হতে পারে এবং দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত যে কোনো আর্টিস্ট যেন সেখান থেকে সুবিধা পেতে পারে, সেই বিষয়গুলো কেমন কি হতে পারে সেটা নিয়ে আলাপচারিতা। এবং সংগঠন অনুসারে এই মুহূর্তে যে ইকুইটি আমাদের অবস্থানরত আছেন, তারা এই সাংগঠনিকভাবে আসলে কতটুকু অবস্থান রাখার জায়গায় আছেন, এটা নিয়েও আমাদের প্রশ্ন আছে। যেহেতু আমরা আমরা হচ্ছে সাধারণ সদস্য অ্যাক্টর সিকিউরিটির, ওখানে অনেকবার আমি শুনেছি যে বলেছে যে এরা কারা, এদেরকে চিনি না, বাট আমি অ্যাক্টর সিকিউরিটির সদস্য, আমাকে আমি বিশ্বাস করি মানুষ আমাকে চেনে। এবং আমার প্রশ্ন আছে বর্তমান ইকুইটির কাছে যে আপনারা যেই কর্ম পরিকল্পনাগুলো নিয়েছিলেন দু হাজার বাইশ তেইশে, সেগুলোকে আপনারা আসলে সাকসেসফুল করতে পেরেছেন কিনা। ক্রান্তিকালের বিশেষ অবস্থানে এইরকম একটা স্টেটমেন্ট দিয়ে দিয়েছেন, কোনো সাধারণ সভা না ডেকেই আপনারা সরকার পক্ষে একটা স্টেটমেন্ট দিয়ে দিয়েছেন, সেখানেই তো বৈষম্যটা আগে তৈরি হয়ে গেছে। বৈষম্যটা শুরু করেছেন আপনারা, আমরা কিন্তু না।
এই গণহত্যার বিপক্ষে একদল আর্টিস্ট ছিল আর একদল আর্টিস্ট আসলে গণহত্যার পক্ষে ছিল, এবং আমরা বয়োজ্যেষ্ঠদেরকেই দেখেছি যে তারা এটার পক্ষে ছিল, ম্যাক্সিমাম বয়োজ্যেষ্ঠদের, আমি সবার কথা বলবো না। তো ওইখান থেকে তো বৈষম্য তৈরি হয়েছে। আর যদি সেটা ভুল করে হয়ে থাকে, কনফিউশনে হয়ে থাকে, সেটা নিয়েও কোনো আমাদের সিনিয়ররা কোনো রকমের স্টেটমেন্ট দেননি। সো যখন আপনি একটা দায়িত্বে বসবেন একটা চেয়ারে, আপনাকে প্রশ্ন করা হবে এবং আপনি যে কোনো মুহূর্তে প্রশ্নের উত্তর দিতে বাধ্য। এখানে সদস্য অসদস্য এই বিষয়গুলো খুবই সেকেলের কথা। বর্তমানে মানে ক্রাইসিসটাতে সব আর্টিস্ট পড়েছে, যারা একটা সিকিউরিটির মেম্বার, যারা একটা সিকিউরিটির মেম্বার না। সো আমি মনে করি একটা সংগঠনকে নমনীয় হতে হবে, বিশেষ মুহূর্তে তাদেরকে ডেকে তাদের সমস্যাগুলো শুনতে হবে, বর্তমান জেনজির সমস্যা আপনাকে শুনতে হবে, তারপরে সেইভাবে আপনাকে আসলে আধুনিকায়ন করতে হবে।
আপু, শিল্পীরা তো হচ্ছে গালিতে নয় তালিতে বাঁচে। শিল্পীরা সবসময় চায় গালিতে নয় তালিতে বাঁচতে। সেক্ষেত্রে একজন শিল্পীর কতটা রাজনৈতিক মতাদর্শ, সে তার একটা ব্যক্তিগত রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে, সেক্ষেত্রে এই জিনিসটা যখন দেখা যাচ্ছে যে এটা একটা ন্যাশনাল ক্রাইসিস, সে সময় কি তার এই রাজনৈতিক মতাদর্শ আগে প্রাধান্য পাবে নাকি শিল্পী সত্তা আগে প্রাধান্য পাবে?
হুম,
আপনার কাছে কি মনে হয়?
এটা না একদম পরিস্থিতি সাপেক্ষে। ধরেন রাজনৈতিকভাবে একজন শিল্পী সচেতন হবে, এটা খুবই স্বাভাবিক, কারণ আমাদের বয়স আঠারো বছর হলে আমরা ভোটার হই, আমাদেরকে কোনো না কোনোভাবে ভোট দিতে হবে, কারণ আমাদের দেশ চালনা করার জন্য আমাদের সরকার লাগবে, যেহেতু এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। সেই জায়গা থেকে আমি রাজনৈতিকভাবে সচেতন হতেই পারি, এটা কোনো আহ মানে মতবিরোধের বিষয় না বা এটা কোনো আপত্তিকর বিষয় না। যখন আমি শিল্পী, ম্যাক্সিমাম শিল্পীকে আসলে নিউট্রাল থাকতে হয়। আমি পার্সোনালি যে কোনো দলকেই সাপোর্ট করতে পারি, কিন্তু আমি শিল্পী, আমার এই ইমেজটাকে ব্যবহার করে বা কোনো দল থেকে আমি সুবিধা নিতে গেলে তখন আমার জায়গাটা প্রশ্নবিদ্ধ হয়ে যায় এবং কনফিউশন তৈরি হয় যে আসলে আপনি কি পলিটিক্যাল দলের কোনো লোক নাকি আপনি একজন শিল্পী। আপনি ওই জায়গা থেকে পলিটিক্যাল পাওয়ারটা কি শিল্প সত্তায় ইউজ করছেন নাকি শিল্প সত্তাটাকে পলিটিক্যাল পাওয়ার ইউজ করছেন, এরকম কনফিউশন কিন্তু থেকে যায়। সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে সবার প্রথমে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পরিস্থিতি কোথায়। নাগরিক হিসেবে আমাদের একটা বলার জায়গা থাকে, আর্টিস্ট হিসেবে আমাদের একটা বলার জায়গা থাকে, এবং যদি আমি আবার সংগঠনের কোনো ঊর্ধ্বতর কর্মকর্তা হয়ে থাকি বা আমার কাছে যদি দায়িত্ব বর্তায়, সেখানেও কিন্তু আমার একটা বলার জায়গা থাকে। সো এই বলার জায়গাগুলোকে স্পেসিফিক করা এবং স্পষ্ট করাটা খুব জরুরি।
Thank you আপু।
Thank you. Thank you.
ভাই আরেকজন ডাইকে আনি ভাই, মনোজ প্রামাণিককে নিয়ে আসুন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসেন।
উনি আমার স্যার, মনোজ প্রামাণিককে বলে বাদন কথা বলে না, বলতে চায় না।
আমি আনোয়ার ভাই তার মুখ থেকে শোনার চেষ্টা করছিলাম শিল্পীরা গালিতে নয় তালিতে বাঁচতে চায়।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আহ, সকল শিল্পী যারা নাটক করেন, সকল শিল্পী এখানে আছেন। আমাদের খুব ফেমাস ফেমাস নায়িকা আছেন, ফেমাস ফেমাস অভিনেতা আছেন, অনেকেই আছেন এখানে। আহ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখানে আসলে কারা কারা আছেন। আহ, একটু আহ, এদিকে লক্ষ্য করেন, আহ, আমাদের এদিকে খুব ফেমাস ফেমাস কিছু মানুষ আছেন যারা হচ্ছে আ যারা হচ্ছে আ এখানে তাদের চাওয়া পাওয়া নিয়ে কথা বলছেন আসলে। তাদের চলচ্চিত্র নিয়ে কথা বলছেন। তাদের চলচ্চিত্র, তাদের কিছু চাওয়া পাওয়া অধিকার ব্যক্তিগত তাদের বিষয় নিয়ে কথা বলছেন। অনেকেই আছে এখানে। সবাই ব্যস্ত আসলে, ওভাবে কারো সাথে কথা বলিয়ে দিতে পারছি না। আমি সুযোগ খুঁজবো আপনাদের সাথে তাদের একটা কথা বলিয়ে দিতে আরকি। আ একটু এদিকে আসি। এ এদিকে আসলে আ আমার মনে হয় একজন ভাইয়ার সাথে কথা বলতে পারব। আ হ্যাঁ, বাঁধন আপা আছে এখানে। এখানে আমাদের বাঁধন আপা আছে। আমাদের বাঁধন আপু। এখানে যারা আছে সবাই কিন্তু আ চলচ্চিত্রের লোক, যাদেরকে দেখতে পাচ্ছেন। এই যে ভাইয়াকে দেখাই। একটু অন্ধকার। আপনাদের ফেমাস অভিনেতা।